পাচ্ছি এই যে মুসাপুরের ক্লোজার বাঁধের এই যে কিছু অংশ ভেঙে পড়ে গেল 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 গেল। এই যে আমরা আমাদের চোখের সামনেই অনেকটা অংশ ভেঙে গেল। এই যে গেল, এই যে গেল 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 গেল, এই যে বিশাল অংশ পড়ে যাচ্ছে। এক্সপ্লোরার ট্রাভেলিং ব্লগে আপনাদেরকে অন্য একটি ভিডিওতে স্বাগত। আমরা এই মুহূর্তে আছি আমাদের ফেনী সোনাগাজীর দক্ষিণে, যেটা আপনাদেরকে বললাম আমাদের মুসাপুর ক্লোজার বাঁধ, এবং এটা কোম্পানিগঞ্জে পড়েছে। তো আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো এই যে আমাদের মুসাপুর ক্লোজার বাঁধ, এটার অবস্থা খুবই খারাপ, এখানে বাঁধের কোনো চিহ্ন নেই। আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে আমি আমার এক বড় ভাইয়ের সাথে কথা বলতেছি, উনি একজন ইউটিউবার, ফেসবুক ব্লগার, উনি আসছেন। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সেনবাগের উত্তর অঞ্চল থেকে, আমরা দেখার জন্য আসছি।
উনি সেনবাগ থেকে আসছে দেখার জন্য। এখানে এখানে প্রচুর লোকজন আসছে এবং আমরা এই ভিডিওর মাধ্যমে, এই ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে এবং আমাদের প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন জানাচ্ছি, অতি দ্রুত যেন আমাদের এই মুসাপুরের ক্লোজার বাঁধ করা হয়, নাহলে আমাদের কিন্তু হাজার হাজার একর জায়গা, শত শত বাড়িঘর নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আপনারা আসুন, আপনাদেরকে দেখাচ্ছি। হলো সোনাগাজী, এই পাশে হলো কোম্পানিগঞ্জ। আপনার ওই যে সামনে লোকজন দেখা যাচ্ছে, ওটা সোনাগাজীর অংশ। ক্লোজার ড্যামটা এই জায়গাতেই ছিল এবং এটা প্রচুর প্রাণীর স্রোতে, এই যে ওইদিকে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর, ওটা ওই যে বঙ্গোপসাগরের দিকে চলে গেছে। এখন এই জায়গাটা পুরো বঙ্গোপসাগরের সাথে একদম মিশে যাচ্ছে এবং প্রচুর ভাঙন এখানে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ফাটল। এই যে আমরা আমরা আসছি এখানে দেখার জন্য, আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করছি। এটা সেই মুসাপুরের ক্লোজার ড্যাম। কিছুদিন আগেও যেখানে প্রচুর পর্যটকের ভিড় ছিল, প্রচুর লোকজন ওই দিক থেকে এদিক থেকে এখানে আসতো, কিন্তু এখানে আপনার এখন দেখুন এই সেই ক্লোজার ড্যাম, ড্যামটা এখানেই ছিল, যেখানে আপনারা দেখেছেন একটা সিএনজি সহ ভেঙে চলে গেছে, সেটা এখানেই ছিল এবং এটা পুরো সমুদ্রের সাথে এক হয়ে গেছে। ওই পাশে ওটা সোনাগাজীর রাস্তা, আর আমরা এখন যেখানে আছি এখানে কোম্পানিগঞ্জ, অর্থাৎ নোয়াখালী কোম্পানিগঞ্জ। এই যে দেখেন আমরা আমরা পেছনেও দেখে আসছি এখানে প্রচুর নদী ভাঙ্গন শুরু হয়েছে। যদি আপনার দ্রুত এখানে ইয়ে না করে, ক্লোজার ড্যাম স্থাপন না করে, তাহলে ফেনীবাসীর জন্য অনেক কষ্ট বেড়ে যাবে। এবং এইখানে আপনার প্রচুর বাড়িঘর, দেখুন কি বড় একটা ফাটল ধরছে। দেখেন আমি যদি ওইদিকে যাচ্ছি, এটা অনেক এই যে নিচের দিকে সরু করে দেখা যাচ্ছে বিশাল ফাটল। এখানে কিছু কিছু জায়গায় পানি উন্নয়ন বোর্ড আপনার তারা ইয়ে দিয়ে যাচ্ছে, তারা জিও ব্যাগ ফালাচ্ছে, কিন্তু জিও ব্যাগ ফেললেও কোনো লাভ হচ্ছে না। কারণ হলো এই মুসাপুর ক্লোজার আমাদের ছোট ফেনী নদীর মুখেই, অর্থাৎ বঙ্গোপসাগর আর ছোট ফেনী নদীর মুখে দেওয়া ছিল এই মুসাপুর ক্লোজার ড্যাম। এখানে এখনও পানি উন্নয়ন বোর্ডের কার্যক্রম চলমান আছে। তাদের এখানে এই যে বিদ্যুৎ লাইন ছিল, এটাকে তারা সরিয়ে নিচ্ছে।
আপনার যেহেতু ক্লোজার ড্যাম ভেঙে যাওয়ার পরে পুরো লাইন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। দেখুন, এই এটা হলো সেই ছোট ফেনী নদী, অর্থাৎ ছোট ফেনী নদীটা এখানে এসেই আপনার এই কোম্পানিগঞ্জ এবং সোনাগাজী, ওই পার সোনাগাজী, এপার কোম্পানিগঞ্জ, এখানেই এই ক্লোজার ড্যামটা ছিল। এবং এখান থেকে ক্লোজার ড্যামটা প্রচুর স্রোতে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে একটা সিএনজি সহ ভেঙে চলে গেছে। এই সেই স্থানে আমি এখন আছি, মুসাপুর ক্লোজার ড্যাম। আর দূরে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো বঙ্গোপসাগর, আমরা এবং তারপরে হলো উড়িচর, মানে বঙ্গোপসাগরের মাঝখানে একটা চর, সেটা হলো উড়িচর। কিন্তু আমাদের এই সেই মুসাপুর ক্লোজারের বর্তমান অবস্থা দেশ বিদেশ থেকে অনেকে আমাকে বলেছেন, অনুরোধ করেছেন আমরা আমি যেন ক্লোজার ড্যামের একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমি আসছি আজকে। আমরা একটু আগে চট্টগ্রাম থেকে একটা ত্রাণের গাড়ি আসছিল, সেটা সকালবেলা এসে আমরা গাউসিয়া কমিটি এটাকে আমরা নোয়াখালী সোনাপুরের দিকে দিয়ে আমি এখানে চলে আসছি। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য এই যে সেই মুসাপুর ক্লোজার ড্যামের অবস্থা দেখুন। আর এদিকে যেটা দেখতে পাচ্ছি, এদিকে আমাদের পানি উন্নয়ন বোর্ডের প্রচুর ব্লক বানানো আছে এখানে, যেখানে এগুলো আগে থেকে রেডি করা ছিল, কারণ এখানে প্রচুর ভাঙন হয়, ভাঙনের কারণে এখানে এই এই যে ব্লক ফালাতে ফালানো দরকার। তো আমরা আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে আকুল আবেদন করব আমাদের এই মুসাপুরের ক্লোজার ড্যামটা যেন অতি দ্রুত করা হয়। কারণ হলো এখানে এটা যদি না করা হয় হাজার হাজার একর জায়গা ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে যাবে। এখন যেহেতু ভাটা পড়েছে, তারপরও প্রচুর পানি, জোয়ারের সময় এগুলা রাস্তা পর্যন্ত পানি চলে আসে। এই যে আমরা আগে যাচ্ছি একটু, এইটাই সে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা ওই ওই পারে অর্থাৎ সোনাগাজীর এক রাস্তার এক মাথা এক অংশ ওখানে, এক অংশ এখানে, মাঝখানে এটা কিন্তু নেই, এটা পুরো সমুদ্রে পানির স্রোতে অর্থাৎ পানির চাপে বিলীন হয়ে গেছে। আমাদের সোনাগাজীতে দুইটা, একটা হলো সোনাগাজীর যেটা মুহুরী প্রজেক্ট চট্টগ্রামের বর্ডার, আর এটা হলো আমাদের ছোট ফেনী নদীর মুখেই, এটা এটা হচ্ছে আপনার আমাদের এই যে এই কোম্পানিগঞ্জে। তো আমরা আমরা চাই এই মুসাপুর ক্লোজার ড্যাম যেন যত শীঘ্রই সম্ভব সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যারা আছেন, যেন আমাদের এই মুসাপুর ক্লোজার ড্যামের কাজ করা হয় এবং ভাঙন রোধে কাজ করা হয়। আমি এখানে আপনার এই যে আমি সেই নোয়াখালী দিয়ে ঘুরে আসছি, কারণ সোনাগাজী দিয়ে আসার কোনো সুযোগ এই মুহূর্তে নেই, যার কারণে আমি বসুরহাট অর্থাৎ বসুরহাট হয়ে ঘুরে আসছি। দেখুন আমরা আবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে এই যে দেখেন উপকূলীয় বন বিভাগ নোয়াখালী, যেটা এখান থেকে রাস্তাটা এভাবে এসে এই যে এই জায়গাটা এসে এখানে এই ক্লোজার ড্যামটা ঠিক এই ঘরটা সোজা করে আপনার ওই যে ওই পাশেই ছিল।
এই যে ওখানে ছিল ক্লোজার, এই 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 ক্লোজার ড্যাম এবং রাস্তা, কিন্তু টোটালি এটা বিলীন হয়ে গেছে, এখানে কোনো অস্তিত্ব নেই। এই যে এটাই আমাদের সেই ছোট ফেনী নদী এবং বিশাল বড় বড় ভাঙন, এখানে যে কোনো মুহূর্তেই ভেঙে পড়তে পারে। আমি একটু সতর্কতার মধ্যে আছি, একটু পিছনে থেকে এই ভিডিওটা আপনাদের জন্য আমি করলাম। আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখন এখানে প্রচুর স্রোত, অর্থাৎ ভাটা পড়েছে। জোয়ারের সময় এখন এখানে জোয়ার বাটা হবে, জোয়ার বাটার কারণে অনেক ভাঙন ধরেছে। আমরা আপনাদের মাধ্যমে আমরা চাই যে অতি দ্রুত আমাদের এই মুসাপুর ক্লোজার নির্মাণ করা হোক। কারণ হলো আমাদের সোনাগাজী এবং নোয়াখালী যে কোম্পানিগঞ্জ, এই কোম্পানিগঞ্জের অনেক বাড়িঘর, অনেক সম্পদ বিলীন হয়ে যাচ্ছে। এই যে দেখুন এখানে দেখা আছে পানি উন্নয়ন বোর্ড, কিন্তু এগুলা নেই, এটাও ভেঙে যাচ্ছে, এটাও ভেঙে যাচ্ছে, বড় ফাটল। এই যে এই ফাটলগুলা যে কোনো মুহূর্তে ধসে পড়ে যাবে। এখানে প্রচুর লোকজন আসছে দেখার জন্য। ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন এবং আমাদের এই ভিডিও দেখেছেন। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।